তো যে টক খাচ্ছিস কেন অসবের মতন সকাল সকাল? হুম, বেশি টক খাই দিয়ে স্কুলে গিয়ে বলবি মা আমার পেট ব্যথা করছে গো, এই নিয়ে অশান্তি করবি। আজকে সকালের মেনুতে আছে ইলিশ মাছের টক, এই যে ইলিশ মাছের টক, আলু ভাজা, এখানে আলু মাখা আর ইলিশ মাছের তেল ঝাল, যেটা কালকে রাতে হয়েছিল। যারা কালকে ভিডিওটা দেখেছে তারা বুঝতে পারবে। আর ওখানে বাবা টিভি বোর্ডও নিয়ে আসছে, মা নেই, পুরোপুরি দায়িত্ব বাবার উপর। আমি কালকে বলছি যে ভোর সাতটায় উঠবো, সকাল সাতটায় উঠবো, উঠেছি সাড়ে আটটায়। ততক্ষণে বাবার ভাত টক সব রান্না কমপ্লিট, ঘরটর ঝাড়ু দেওয়া কমপ্লিট, আমি বেকার। তো খাই, দেরি হয়ে গেছে না, নটা একান্ন হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে কাজে যেতে হবে, ওর স্কুল আছে মেয়েগুলো। চলো খাই তাড়াতাড়ি। থালা এখানে পড়ে আছে, আর আর আমাকে দেখো এখানে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কাজের জন্য জাস্ট বেরিয়ে যাচ্ছি। কিরে মাঠ দিয়ে যাবি নাকি? মাঠে বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা একেবারে খারাপ। তাই চলো আগে আগে আমি বলি তাই চলো আগে স্নান টান করি, মানে বলে বলে অভ্যাস হয়ে গেছে। বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো খারাপ।
এই দেখো সেই ফুলগুলো দেখো,
হ্যাঁ
ওই সেটা দেখো গো।
এই ফুলগুলোর কথাই বলছিলাম, এই ফুলগুলোর কথাই বলছিলাম নেবো
আরেকটা জায়গায় আছে, পুরো পুরো গাছ ভর্তি হয়ে গেছে।
কোথায় না।
চলো সেদিকে।
তো চলো আমরা টোটো ধরে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি।
ব্যাগ আনতে ভুলে যাচ্ছি।
আরে আমি কি ইচ্ছে করে করেছি নাকি? অ্যাকচুয়ালি তাড়াতাড়ি করে খুবই ব্যস্ত ছিলাম আজকে, লেট করে অনেকটাই উঠেছি, সাড়ে আটটার দিকে উঠেছি।
হ্যাঁ,
সাড়ে আটটার দিকে উঠেছি, উঠে তাড়াহুড়ো করে স্নান টান করে বেরিয়ে টেরিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি, দেখছি খাবারের ব্যাগ নিয়ে আবার ছুটে ছুটে গেছি খাবারের ব্যাগ আনতে। এই যে খাবারের ব্যাগ নিয়ে এলাম। এটা আবার আমাদের দোকানের নাম লেখা আছে দাদা, আমার স্মার্ট পয়েন্ট আমাদের দোকানের নাম, দেখেছো?
ব্যাগের দাগও দেখাতে।
কিছু হোক আর না হোক, এই যে রাস্তাটা ভালো করেছে না, এটাই অনেকবার অনেকটা ভালো হয়ে গেছে রাস্তা। টোটোতে উঠে পড়েছি, আর রাস্তাগুলো সত্যি খুব ভালো করে দিয়েছে, যেতে কোনো প্রবলেম হচ্ছে না।
সামনে তো অনেক গাছ।
সেই দিন জানিস ওই যে বৃষ্টি হচ্ছিলো, গেছি, যাওয়ার সময় এতটাই বাজে রাস্তা, আমি বলছি রাতের বেলা আমি হারগিজ রাস্তা দিয়ে যাবো না, আমি আবার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি।
আমাদের পুরো প্ল্যানটাই স্পয়েল হয়ে গেল। কত প্ল্যান ছিল আজকে আমাদের, সব প্ল্যান স্পয়েল হয়ে গেল। কি অশান্তিকর লাগছে। এই বৃষ্টিটা কি আজকের দিনেই হতে হলো? বাজে বৃষ্টি, দাও ভালো লাগে না কোনো কিছু। কত প্ল্যান ছিল আজকে আমি মেলা যাবো, দিদির বাড়ি যাবো, তোমরা তো জানোই না, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আমি প্যাকিং ট্যাকিংও করে নিয়ে এসেছিলাম কাজের ব্যাগে। তাও হাট। আর আমার মুখে এই ন্যাকামিটা মানায় না, এই বয়সে এরকম ন্যাকামিটা মানায় না। এগুলো যারা নিব্বা নিব্বি তাদের মুখেই মানায়। আমি এত ধাড়ি মেয়ে হয়ে ন্যাকামি করছি, এটা আমার ডায়লগ না, এটা তোমরাই বলবে। ধর তখন থেকে ধাত ধাত করতে আসি, আমি নিজেই ধাত হয়ে গেছি।
এত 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 বৃষ্টি, তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তাই আমি সেখান থেকে পাশের বাড়ি একটা দাদা হয়, তার তার বাইকে চলে এসেছি। তো প্রচণ্ড বৃষ্টিতে তার বাইকে চলে এসেছি আমি, পুরোটা ভিজে গেছি, দেখেছো অবস্থা, দেখছো পুরো ভিজে গেছি। মানে হাসির কথা তোমাদের কি বলবো, আমি জাস্ট এখন রিলস করবো বেরিয়েছি, এখন দেখতেই পাচ্ছ কানের দুলারে কিছু পরিনি, আমি জাস্ট এক্ষুনি রিলস করবো, এক্ষুনি চলে গেছে কারেন্ট। কি জ্বালা বলো তো, অশান্তি লাগছে না? এই দেখো ওটার কারেন্ট নেই। এই কারেন্টটা কখন আসবে রে? হায় কপাল, কি হবে, ये क्या होगा और मेरा क्या होगा। मैं इतनी सच सच सवर के रेडी हो गई हूँ, अब करेंट नहीं रहा, अब क्या होगा मेरी हालत। বেবি অবাক লাগছে, কি করবো, আমি তো রেডি আবার। কালে কালে মুখরে পে
ফ্যানটা
এই কারেন্টটা যাবার আর টাইম পেলো না, ননসেন্স কারেন্ট। আমার এত থার্ড ক্লাস ভিডিও কোনোদিন হয়নি, পুরো জঘন্য ভিডিও হয়েছে, পুরো জঘন্য। এখানে দেখো মায়ের একটা শাড়ি এইটা বের করেছিলাম, তারপরে এটার পরে এইটা বের করেছিলাম, পুরো জঘন্য শাড়ি মায়ের। আর আমার জঘন্য ভিডিও শ্যুট হয়েছে, আজকে লোলো পুরো বাজে ভিডিও শ্যুট করেছে, একটাও ভিডিও আমার ভালো হয়নি। তো অস্কার অস্কার ভিডিও হয়েছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, যা হয়েছে হয়েছে বাদ দাও, খাবো এখন, খিদেও পেয়েছে, ভালোও লাগছে না। আর ও ভিডিও করতে গিয়ে তার হাতে নিয়ে কানে দুল পড়ে গেছে, ফুটে গেছে, দিয়ে কেটে গেছে। বাবা দেখো রক্ত বা টিপে টিপে বের করছে, দেখো দেখো গাম, এবার দেখাবে, এবার দেখা, এবার ভালো করে দেখা, হ্যাঁ দেখা, হ্যাঁ পুরো ফেটে গেছে, কেটে গেছে, দেখেছো? আর এইখানে আমারও সেফটি পিন ফুলে পুরো কেটে এ হয়ে গেছে, কি ব্যথা করছে, তার একটু কোথায় কেটে গেছে কেমন হচ্ছে, তাও রক্ত বেরিয়েছে, যাই বাবা একটু দেখি। তো চলো আমি খাই আগে, তারপরে কথা। হুম ইলিশ মাছের মাথা দিয়ে টক খাচ্ছি, লোলোরা চাউমিন খাচ্ছে। জাস্ট এক্ষুনি আবার কারেন্ট চলে গেছে। এই কারেন্টটা এত ঢ্যামনামি করছে না আজকে,
দশ মিনিট করে কারেন্ট এই বাবারে,
কি মশা তো কি।
না গো মাকড়সা।
হুম অন্ধকারে খেতে হচ্ছে।
একবার আসে একবার যায়, আবার কারেন্ট পালিয়েছে। হ্যাঁ ওই কারেন্ট পালিয়েছে বলে আমি আর মাছের মাথা চিবিয়ে এখানে ফেলে দিয়েছি। ইস, এই দেখো, দেখতে পাচ্ছ? আচ্ছা তোমরা কি আমার বাবাকে দেখতে পাচ্ছ? ওইখানে অন্ধকারে বসে আছে দেখো। আমি শুধু একটু হালকা হলেও টর্চে আলোটা দেখতে পাচ্ছ, আর কিছুই দেখতে পাচ্ছ না, I know.
দাদা বন্ধ করো, দাদা বন্ধ করো।
তো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘুমাবো যদিও, বাট কারেন্ট নেই বলে আর ঘুমাতে যাচ্ছি না। হাঁ করে সবাই বাইরে বসে আছে। আর আমার অবস্থা কেমন আমি নিজে জানি না, কারণ আমি মুখ দিয়ে আর আয়না এখনও দেখিনি, তাই আমার অবস্থা কেমন আমি জানি না। আর তো এখন জাস্ট বসে আছি, আর কারেন্ট নেই বলে না খুবই অশান্তি লাগছে, মানে খুবই অশান্তিকর, কারণ কারেন্ট নেই। আর আমি তাই বলছি কারেন্ট না থাকলে ঘুমাবো না। অ্যাকচুয়ালি আমার লাইট জ্বালিয়ে ঘুমানোর অভ্যাস তো, তো কারেন্ট নেই আমার ঘুম ঘুম তো আসবেই না, খুব অশান্তি ব্যাপারটা আসে, বুঝলে তো। দেখো কেমন মশা কামড়াচ্ছে দেখ, এই দেখো মশা না কী রে এগুলো কামড়ে দিচ্ছে কুটকুট করে।
কারেন্ট ছাড়াতে এসছে,
তো বাইরে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি, ঝড়, মানে একটা ওই ঝড়ো ঝড়ো ব্যাপারটা হচ্ছে। আর কি ঘূর্ণিঝড় কে জানে, বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে, আওয়াজ পাচ্ছ নাকি জানি না, বৃষ্টিও হচ্ছে।
বাতাসের জন্য কেটে যাবে, আসবে না।
আর আমাদের বরফি বাইরে দেখো, এই দেখো মালিকা দেখো কিচির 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 করছে।
দাদু বল,
ও তো ভীতু, ওই এক নম্বর ভীতু, যে এইদিকে লাইটটা জ্বলেছে সেই মাল এইদিকে চলে এসছে, নাহলে ওইদিকে ছিল এতক্ষণ। আর চুপ, একেবারে নিস্তব্ধ, যেই কারেন্ট নেই দেখে সেই পুরো নিস্তব্ধ।
দেখো এই ক্যালেন্ডারটা অন করে দিয়েছে।
আমরা যে এখানে বসছি, আমরা যে এখানে বসছি বলে ও একটা ভীতু, এই যে ভিতুরাম, ও একটা ভিতুরাম, আর একটা ভিতুরাম এখানে। কি ভীতু কি বলবো। আমি তো দোকানে ছিলাম, কারেন্ট পালিয়ে গেছিলো। আমাদের এখানে এই প্রবলেমটা হচ্ছে, তখনও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম রিলস শ্যুট করতে গিয়ে। আবার তো হয়নি আজকে, ভিডিও বাদ দাও, ভালো একেবারে জঘন্য হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
তো এই এই মেনলি লাইটের জন্যই প্রবলেমটা হচ্ছে।
আমার জঘন্য হওয়ার জন্য আমার হাতে ফুটেছে, তোমার হাতে ফুটেছে, তাহলে ভাবো।
উফ দেখো, এই দেখো মশা না কি বলতো, মশা না কি কামড়ে দিচ্ছে কুটুর কুটুর করে, অশান্তি লাগছে।
দাদু এখানে বসবে, আসো,
কোথায় হয়ে গেল রে তো দাদু। আবার কি ভীতু দেখো, আমি এখানে বসছি হচ্ছে না, বলছে দাদু আরো বসতে যাচ্ছে, মানে ওই দিকটা বসবে, এই মিডিলে বসবে।
পালিয়ে এসো এদিকে।
হ্যাঁ ভিতুরাম, এক নম্বরে ভিতুরাম। তো চলো কারেন্ট এলেই ঘুমাবো, কারেন্ট কখন আসছে জানি না, কটা বাজে দেখি দাও, তারপরে কথা। ঘুমানো ঘুমানোর একটা বাবা সাড়ে দশটা বাজে।
কারেন্ট না এলে আমার ভাই ঘুম ধরবে না।
আজকে স্কুল নেই, তুই ঘুমো।
কালকে স্কুল নেই, কালকে টিঙ্কু মামা দিদির বাড়ি যাবে। হ্যাঁ, আজকে দিদির বাড়ি যাওয়ার কথা ছিল। সকালে প্যাকিং ট্যাকিং হয়ে গেছে, আমার ব্যাগের মধ্যে এখনও জিনিসপত্র আছে, face wash, shower gel, A to Z, আমার ক্রিম ট্রিম আমি যেখানে যাই নিয়ে যাই, ব্রাশ, ব্রাশ মাজন টাজন সব নিয়ে যাই।
বুঝছো,
ব্রাশ মাজন আবার এই আবার কেমন কথা, আমার ব্রাশটাই নিয়ে যাই। তো সব নিয়ে নিয়েছি। লোলোকে বললাম তুই সন্ধেবেলা টিউশন করে, যেহেতু ওর টিউশন থাকে পাঁচটা থেকে আটটা, আমি তাকে বললাম তুই আজকে চারটায় টিউশন যাবি, সাতটায় চলে আসবি, এসে দাদুকে বলবি ওর দোকানে ছেড়ে দিয়ে আসতে, ওখান থেকে হয়ে মেজদির বাড়ি যাবো। প্ল্যান সাকসেসফুল করার একটুও হয়নি, কারণ প্ল্যানটা ঠিকঠাক ছিল বাট প্ল্যানটা সাকসেস হয়নি। কারণটা হলো ঠিক দুটো থেকে আমি তো ভিডিও করতে পারিনি, দুটো থেকে এত মেঘ উঠেছে, মানে দুপুর তিনটের দিকে মনে হচ্ছে দুপুর ছ মানে সন্ধ্যে ছটা, ঠিক আছে, চারটা বেজেছে মনে হচ্ছে আটটা বাজে, পাঁচটা বেজেছে মনে হচ্ছে রাত এগারোটা বারোটা বেজে গেছে।
সাড়ে দশটা
সত্যি কথা বলছি, পুরো অন্ধকার হয়ে ঘুরঘুটে অন্ধকার একটা ব্যাপার, এরকম মশা দেখো কামড়ে দিয়েছে, এরকম পুরো ঘুরঘুটে অন্ধকার।
এমনি অন্ধকার হয়ে গেছে,
আমাদের দোকান তো কারেন্ট যাচ্ছে আসছে, দিয়ে আমি বলছি এত ঝড়ের মধ্যে মাও ওখান থেকে বলছে যে আসতে হবে না, না বলে দে, বড়দিও বকছে, মেজদিও বকছে, আর বাবা তার আরেক বুঝে।
পুরো দেখা যাচ্ছিল না।
আমি বাবাকে বললাম তুমি আসতে হবে না, তুমি ঘরে থাকো, লোলোকে নিয়ে কালকে আসবো, দিদির বাড়ি নিয়ে যাবো। বাবা ভেবেছে আমি দিদির বাড়ি চলে যাবো, লোলো আর বাবা একা থাকবে। তাই বাবা বলছে আমি তো এর সঙ্গে থাকবো না, এ জ্বালিয়ে খাচ্ছে, আমি এর সঙ্গে থাকবো না, আমি একে ছেড়ে দিয়ে আসছি, সে ঝড় বৃষ্টি যাই হবে হোক, আমি হেঁটে হেঁটে যাবো, আমি আবার সাইকেলে চলে চলে আসবো। আমি বলছি আরে না বৃষ্টিতে আসতে হবে না, বুঝছে মানে এত বলে বলে হলো না। লাস্টে মাকে বললাম, মা আবার যেই ফোন করেছে তখন বলছে সেই ইয়ে থাকবে না, টুসি থাকবে না, তখন সে লোলোকে নিয়ে কে থাকবে, সে পাটা ছটকে আমি তার সঙ্গে ঘুমাবো না, সে লাত্তা মারে। আমি বলছি পাগল নাকি, আমি ঘর তো যাবো, কারণ আমি না ঘর এলে এ তো পাগল হয়ে যাবে, ম্যাডাম পাগল হয়ে যায়গা। আমি বলছি আমি তো ঘর যাবো রে বাবা। এই হয়েছে আজকের সিনসিনারি।
ঝড়ুয়া বাতাস।
তো চলো ভাই, কি ঝুড়ুয়া বাতাস, মানে ঝড়ো বাতাস, ঝড়ুয়া বলে না ঝড়ো বাতাস। তো চলো আজকের এই ভিডিওটা ভাই এখানে এন্ড করছি। আর লং করা আমার একদম ইচ্ছে নেই, অন্ধকারে ভিডিও করা আমার একদম ইচ্ছে নেই।
ঝড়ো।
বলে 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 কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে। আমি আগে এগুলো ঠিকঠাক করে দিই, তাড়াতাড়ি বিছানা ভর্তিকে ঢোকা, বিছানা ঝাড়, বিছানা ঝাড় দিয়ে মশা টশারি খাঁচায় ঘুমিয়ে তারপর যাওয়া হবে হয়তো।
মানে পাখাটা হাতের কাছে রাখি।
কি কারেন্ট চলে এসছে, বিছানা রাখ, পাখাটা দিয়ে তাড়াতাড়ি বিছানাটা ঝাড়। চল বিছানাটা ঝেড়ে ঘুমাই এখন। তোমাদের সঙ্গে পরে ভিডিও করবো, কালকে আসছি নিউ ভিডিও নিয়ে, দেখতে থাকো, স্কিপ করে দেখো, টাটা।